রফিকুল ইসলাম কানন লিখেছেন, একজন গ্রাহক পলিসি করার সময় তাকে আট বছরের জন্য লিয়েন দেওয়া হয়। ছয় বছর প্রিমিয়াম পরিশোধের পর পলিসি চালু থাকা অবস্থায় গ্রাহকের মৃত্যুতে তাকে বীমা অঙ্কের পঁচাত্তর পার্সেন্ট দেওয়ার কথায় লিয়েনে রয়েছে, কিন্তু চার বছর পর গ্রাহক এসবি নিয়েছেন। এখন প্রশ্ন হলো, এসবি বাবদ যে টাকা পেয়েছেন তাহলে কি তাকে ফেরত দিতে হবে? পলিসি কিন্তু চালু।
জি, দুটো বিষয়।
স্যার, প্রশ্ন কি বুঝেছেন? জি স্যার।
একটি বিষয় হচ্ছে যে আমি পলিসিটাকে রূপান্তর করেছি আরেকটি পলিসিতে, তাহলে এখন পলিসিটা চালু আছে এসবির হিসেবে, তাই না? তো এসবির পলিসি শর্তে যদি ওই টার্ম থেকে থাকে যে এটা লিয়েন বলবৎ থাকলো, তাহলে অবশ্যই লিয়েনটা এখানে থাকবে। কারণ এসবিটা টার্মস হচ্ছে আপনাকে আমি অ্যাডভান্স টাকাটা, যেটা ম্যাচুরিটির টাকাটা অ্যাডভান্স দিয়ে দেব, তাই না? কিন্তু এখানে ছিল যে আপনি প্রথম আট বছর মৃত্যু হলে আপনি, বা এর মধ্যে বা এর সময়ে মৃত্যু হলে আপনি এত টাকা পাবেন। ওই লিয়েনের শর্তটা পরবর্তীকালে এসবিতে যদি দেওয়া থাকে তাহলে লিয়েনের শর্তই মেনে চলতে হবে। আর যদি এসবি যখন দেওয়া হয় তখন লিওন লিয়েন তারা দেয়নি, পূর্ব সত্য বজায় রাখে নাই, তখন ওই পূর্ব সত্যের বিধান অটোমেটিক্যালি বাতিল বলে গণ্য, কারণ এটা আরেকটি চুক্তি এক্সটেন্ড করেছেন, ওই চুক্তিটা বাতিল করে নতুন ভাবে আরেকটা চুক্তি করা হয়েছে। এখানে লিয়েন দেওয়া হয়েছিল কিনা এ সম্পর্কে কোনো বক্তব্য ছিল কিনা এটা পরিষ্কার না জানলে আমরা বুঝতে পারছি না। যদি এখনো লিয়েন বলন বলবৎ থাকে এসবি করার পরেও, তাহলে লিয়েনের শর্তটাই থাকবে। তবে এই ক্ষেত্রে আপনি যেহেতু এসবি নিয়ে এসছেন, আপনি কিন্তু ওই যে মেয়াদ শেষে যেটা পেতেন সেই বেসিসেই আপনি এসবি দিতে কি বলে পাবেন। অতএব লিয়েন স্পষ্ট করে না বলা থাকলেও আপনার ক্ষেত্রে লিয়েন বলবৎ হতে পারে যদি আপনি এটা রহিত না করে ফেলেন। কারণ যখন আপনাকে এটা রূপান্তর করো, এসবিতে রূপান্তর করা হলো, তখন যদি ওনারা লিয়েন না দেন তাহলে এটা আর বলবৎ করা যাবে না।